আসসালামু আলাইকুম। খেলা চলছে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে, সাতবাড়িয়া বয়েস ক্লাব বনাম চৌদ্দগ্রাম বয়েস ক্লাব। প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। মেঘাচ্ছন্ন আকাশ, শীতল বাতাস। আজকের আবহাওয়াটা অনেক শীতল, কারণ নয় নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে কুমিল্লাকে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। যাক, খুব সুন্দর খেলতেছে চৌদ্দগ্রাম বয়েস ক্লাব এবং সাতবাড়িয়া বয়েস ক্লাব। সাদা জার্সি পরিহিত প্লেয়াররা হচ্ছে সাতবাড়িয়া বয়েস ক্লাব, আর রেড জার্সি পরিহিত প্লেয়াররা আমাদের চৌদ্দগ্রাম বয়েস ক্লাব। এ হচ্ছে আমাদের শাওন। সাতবাড়িয়ার পায়ে বল, পাহাতে কাউন্টার, শান্তর পায়ে বল, শান্ত থেকে সাজিন, সাজিন থেকে ওর নামটা জানি না। খেলা চলছে খুব সুন্দর, সব বুট পরিহিত প্লেয়ার। আমাদের জুয়েল ডিফেন্ডার, বয়েস ক্লাবের ডিফেন্ডার জুয়েল ছোট ভাই। আবারও সাজিন, ও শান্তকে দেওয়ার চেষ্টা কিন্তু পারল না। কপিল আছে, ছোট ভাই কপিল খুব দুর্দান্ত খেলে। ঢুকার চেষ্টা সাতবাড়িয়া, খুব ভালো খেলতেছে। ওয়াও, ও জুয়েল সজোরে কিক, চোদ্দ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাতবাড়িয়ার হেড দিয়ে বলকে রক্ষা করেছে। গোল মাঠের বাহিরে। রেফারির দায়িত্ব পালন করতেছেন কাজী শামীম কাকা। আক্রমণের চেষ্টা চৌদ্দগ্রাম বয়েস ক্লাব, আক্রমণের চেষ্টা, সজোরে কিক কিন্তু না, বল মাঠের বাহিরে। চৌদ্দগ্রাম বয়েস ক্লাব আক্রমণের চেষ্টা কিন্তু না।
খেলার ফলাফল চৌদ্দগ্রাম বয়েস ক্লাব দুই, সাতবাড়িয়া বয়েস ক্লাব শূন্য। চৌদ্দগ্রাম দুই শূন্য গোলে এগিয়ে আছে। আর একটা গোল হওয়ার সম্ভাবনা, গোলই সেভ করে ফেললো। কর্নার, কর্নার মারতেছে শাওন। ওয়াও, গোল হওয়ার সম্ভাবনা। ও, শান্তর পায়ে খুব সুন্দর কিক করেছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, দুর্ভাগ্যবশত বাইরে লেগে চলে আসছে। গোলটা হয়ে গেছিল। হাড্ডা হাড্ডি লড়াই।
আরে আর দিন না, কাঁঠাল খাইবার লাই মনে কর, শালা কাঁঠালও নাই, আজ যারা ঠান্ডা পড়বে।
হুম, ফ্রি কিক, দেখা যাক কি হয়। মাঠের বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মাঠে অনেক দর্শক, বৃষ্টির কারণে কিছু দর্শক একটু সাইডে চলে গিয়েছে। আজকে কুমিল্লা জেলাকে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়েছে যতটুকু শুনলাম। আল্লাহ জানে কি হয়, আল্লাহ সবাইকে রক্ষা করুক, দোয়া করি। বৃষ্টিতে খেলা চলমান, খুব সুন্দর খেলা হচ্ছে।
আক্রমণে সাতবাড়িয়া, দেখা যাক কি হয়।
রেডি খেলা করতে পারে হতে পারে, এগুলো তো ভালো প্লেয়ার।
একের হুরা নেদারল্যান্ডস, হুরা নেদারল্যান্ডস, হুরা নেদারল্যান্ডস।
ও
সেরা
ওরে মারছে কিটা করবি তুই? সাইডে মারলে এত বড় খেলা
ও
বল
মনে তিন দিন
ফিটনেস আবার ইনজুরি হয় না কেন? এই সবচেয়ে বড় খাই যাবে না যাতে দিয়ে দি মারতে ভাইয়া গোল দাও। একশো একশো একশো।
ভাইয়া বারে বারে মারো বারে মারো। আরে আর পাঁচ দিবে
আরে মিয়া বোঝা তোদা ও ঠালা তালা
আর কত পাঁচ দিবে
বোকা তোদারা বোকা তোদারা মাঠে খেলতে এসে আমার খেলা বুঝতে তাকে বলে
এটা লিগাল পাও।
কোনায় বল মারে
আরে সাইডে যা। দশ নম্বর দশ নম্বর দশ নম্বর রাখো।
এবার আছে
এই বলটা ঢুকে না ঢুকে অন্য সাইডে
না ভালো খেলা ভাই। হ্যাঁ ক্যাচ খেলে
বল তো ঢুকে ঢুকে তো শান্তি গেলেন না।
আচ্ছা এটা দিন হালে হালাই একটা বড় একটা খালি জায়গায় ভিতরে বড় এটা লোক এনে নাই ডাকা আবে দা আমার এবার দেখুন ভালো
শান্তি।
নাম্বার দিছে না ক্রিকেট খেলা
বল উঠে না না।
ক্রিকেটে যাচ্ছি।
ও অফসাইড।
আচ্ছা সামু
এ পার দিছে।
আরে হেড ম্যান টেস্ট প্লেয়ার পুরা বাজে বল। আরে দেখছি না খেলা যায় না হাতে বলে ইতানের ছয়টা মারছে তাহলে দেখছি দেখছি
আ তখন তিন ঘন্টা তিন ঘন্টা
এটা কিন্তু হাতে
হ্যাঁ
ও হেভি হেভি হয়েছে, সুন্দর হেড হয়েছিল। খেলা একদম শেষ মুহূর্তে। ফলাফল চৌদ্দগ্রাম বয়েস ক্লাব দুই, সাতবাড়িয়া বয়েস ক্লাব শূন্য। টান টান উত্তেজনা। ও।